ওম নমঃ শিবায়। নমস্কার, আমি Kausik Mukherjee. জ্যোতিষ শিক্ষার এই জগতে আপনাদের স্বাগত জানাচ্ছি। এর আগের দিন আমি আপনাদের শিখিয়েছিলাম যে বৃষ লগ্ন সাপেক্ষে কোন গ্রহ কারক গ্রহ, কোন গ্রহ মারক গ্রহ, কোন গ্রহ সমগ্রহ। কারক গ্রহ এই ডেফিনেশন আমি কি বলেছিলাম, মহর্ষি পরাশর কি বলেছেন তার একবার বলে নিই। মহর্ষি পরাশর বলেছেন যে কারক গ্রহ ডেফিনেশন হচ্ছে যে ঘরে বসবে, যে ঘরে দৃষ্টি দেবে, সেই ঘরের ভাব সম্বন্ধিত ফলকে ভালো করবে। মারক গ্রহ যে ঘরে বসবে, যে ঘরে দৃষ্টি দেবে, সেই ঘর সম্বন্ধিত ফলকে খারাপ করবে। আর সমগ্রহ মানে হচ্ছে যে কোনো একটা দুটো ভালো ঘরের মালিক হয়ে গেল, কিন্তু লগ্নের অ্যান্টি, তো সেক্ষেত্রে সেই গ্রহকে বলা হয় সমগ্রহ, নিউট্রাল প্ল্যানেট। একটা ফ্রেন্ডলি প্ল্যানেট কারক গ্রহ, একটা এনিমি প্ল্যানেট মারক গ্রহ, আর একটা নিউট্রাল প্ল্যানেট সমগ্রহ। প্রত্যেকটা লগ্নতেই না এই তিন প্রকার গ্রহ থাকবে। আজকে আপনাদের শেখাবো মিথুন লগ্ন সাপেক্ষে কোন গ্রহ যোগকারক গ্রহ, কোন গ্রহ মারক গ্রহ, কোন গ্রহ সমগ্রহ। এখানে যোগকারক গ্রহ তো বুঝলাম, মারক গ্রহ বলতে এটা বুঝবেন না যে মেরে ফেলবে, এরকম ব্যাপার নয়। মারক গ্রহ মানে হচ্ছে ফেভারেবল প্ল্যানেট নয়, লগ্ন কুণ্ডলী সাপেক্ষে ফেভারেবল প্ল্যানেট নয়, তার মহাদশা যখন আসবে, অন্তর্দশা যখন আসবে, প্রত্যন্তর দশা যখন আসবে, তখন কষ্ট দেবে, মৃত্যুতুল্য কষ্ট দেবে বা বিভিন্ন ধরনের হ্যারাসমেন্ট করবে, তখন সেটাকে মারক গ্রহ বলে। তো মিথুন লগ্নতে আমরা যদি এই যে 3 নম্বর, এই যে লগ্ন কুণ্ডলীটা দেখছেন, তাতে 3 লেখা আছে। 3 মানে হচ্ছে এটা মিথুন লগ্ন। মিথুন লগ্নের অধিপতি গ্রহকে বুধ। বুধ এখানে লগ্নের অধিপতি এবং চতুর্থের অধিপতি, অর্থাৎ লগ্ন মিথুন রাশির লগ্নাধিপতি হচ্ছে বুধ এবং কন্যা রাশির লগ্নাধিপতি হচ্ছে বুধ। তাহলে লগ্নপতি চতুর্থপতি, লগ্ন তো শরীর, আর চতুর্থ ঘর হচ্ছে মাতা, ভূমি, বাহন, হ্যাঁ, গাড়ি, বাড়ি, বিভিন্ন ধরনের সম্পত্তি, লাক্সারি, নেটিভ ল্যান্ড, চেস্ট, এই সব কিছু আমরা ফোর্থ হাউস থেকে ক্যালকুলেট করি। তাহলে যেহেতু লগ্নের অধিপতি, সেহেতু বুধ গ্রহ হচ্ছে মিথুন লগ্ন সাপেক্ষে অতি যোগকারক গ্রহ। এরপরে দেখতে হবে, যোগকারক গ্রহ তো বলছি, এরপরে দেখতে হবে যে ব্যক্তিগত কুণ্ডলী সাপেক্ষে যখন ব্যক্তিগত কুণ্ডলী অ্যানালিসিস হবে তখন তার হিসাবে বুধের প্লেসমেন্ট কেমন আছে, সে কি 3, 6, 8, 12 বা ডেবিলিটেড সাইন এসবে আছে? যদি থাকে তাহলে তার মারকত্ব বৃদ্ধি পাবে ও তখন যোগকারত্ব হারিয়ে ফেলবে। দেখতে হবে তার ডিগ্রি ওয়াইজ ক্যাপাবিলিটি কেমন আছে, 0-1 ডিগ্রিতে আছে, 28, 29, 30 ডিগ্রিতে আছে, অর্থাৎ সে ফল দেওয়ার অবস্থাতেই নেই। তাহলে সব কিছু বিচার করতে হবে। সব আগে হচ্ছে গ্রহ, মোটা অর্থে যে মিথুন রাশির ক্ষেত্রে যেহেতু বুধ হচ্ছে লগ্নাধিপতি এবং চতুর্থেশ, লগ্নেশ এবং চতুর্থেশ, সেহেতু অতিযোগকারক গ্রহ, এটা বুঝতে পারা গেল। এইবারে যখন প্রত্যেক ব্যক্তিগত লগ্নকুণ্ডলী আমরা অ্যানালিসিস করব, তখন তার বুধের অবস্থান অনুপাতে আমরা বুঝব যে এই বুধ গ্রহ কতটা ফল দিতে সমর্থ, সেটা ভালো ফল দেবে না খারাপ ফল দেবে, না কিছুই দিতে পারবে না। তো এই সব কিছু বিচার্য, সেটা ব্যক্তিগত লগ্নকুণ্ডলী। কিন্তু আজকের বিচার হচ্ছে যে মিথুন লগ্ন সাপেক্ষে যোগকারক গ্রহ কারা কারা, প্রথমেই উঠে এলো বুধ। এর পরের যে গ্রহ অতি যোগকারক গ্রহ তা হচ্ছে শুক্র। শুক্র হচ্ছে পঞ্চমপতি এবং দ্বাদশপতি। মহর্ষি পরাশর বলছেন যে যখন ত্রিকোণে যদি কোনো গ্রহ অবস্থান করে, তার অন্য ঘর যদি 6, 8, 12তেও হয়, তাহলে 6, 8, 12-র যে খারাপ ফল তখন সেটা গণ্য হয় না, যেহেতু সে ত্রিকোণের অধিপতি। তো এখানে শুক্র ত্রিকোণে অবস্থান করছে, পঞ্চমেশ এবং দ্বাদশ, পঞ্চম স্থানের পঞ্চম ভাবের অধিপতি। পঞ্চম ঘর, পঞ্চম ভাব থেকে আমরা কি কি বিচার করি? পঞ্চম ঘর থেকে আমরা বিচার করি পেট, আমাদের এডুকেশন, আমাদের লাভ রোমান্স, হ্যাঁ, আমাদের সন্তান, আনসার্টেন গেন, এই সব কিছু, মাইন্ড স্ট্রেংথ, মেমোরি, এই সব কিছু আমরা পঞ্চম ঘর থেকে বিচার করি।
পঞ্চম ঘরের অধিপতি শুক্র হওয়াতে মিথুন লগ্ন সাপেক্ষে শুক্র হচ্ছে অতি যোগকারক গ্রহ। প্লেসমেন্ট পরে সেটা ব্যক্তিগত লগ্নকুণ্ডলী অনুপাতে শুক্রের প্লেসমেন্ট কেমন আছে সেই অনুপাতে ফল দেবে, কিন্তু মিথুন লগ্ন সাপেক্ষে শুক্র হচ্ছে অতি যোগকারক গ্রহ। আপনারা লিখতে থাকুন, কিন্তু ভালো করে নোট ডাউন করুন, নাহলে সব গুলিয়ে যাবে। এরপরে যে গ্রহ খুব ফেভারেবল প্ল্যানেট সেটা হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি এখানে দেখুন কেন্দ্রেই অবস্থান করছে, 9, এই সপ্তমেশ এবং দশমেশ। সপ্তম ঘর থেকে আমরা কি বিচার করি? বৈবাহিক জীবন। সপ্তম ঘর থেকে ডেলি ওয়েজেস, সপ্তম ঘর থেকে ব্যবসায়িক partner, business partner, life partner, daily wages সপ্তম ঘর থেকে বিচার করি। আর দশম ঘর থেকে আমাদের কর্ম বিচার করি, কর্মক্ষেত্র বিচার করি। ঠিক আছে? তাহলে ভীষণ দুটো ইম্পর্টেন্ট ঘরের অধিপতি হচ্ছে বৃহস্পতি এবং বুধের সাথে সমত্ব আছে, সমগ্রহ হচ্ছে বৃহস্পতি। ঠিক আছে? সুতরাং এই লগ্নকুণ্ডলী সাপেক্ষে একে আমরা ফেভারেবল প্ল্যানেটই বলবো, তবে সমগ্রহ, সমগ্রহ, হ্যাঁ, নিউট্রাল প্ল্যানেট বৃহস্পতি। এখানে অনেকে বলতে পারে যে বুধ আর বৃহস্পতির মধ্যে শত্রুতা আছে। না না, এরকম ধরনের কোনো ব্যাপার নেই। বুধ আর বৃহস্পতি সমতা আছে, নিউট্রাল প্ল্যানেট। বুধ দুটো ডিপার্টমেন্ট দিয়েছে, যেটা ভীষণ ইম্পর্টেন্ট ডিপার্টমেন্ট, একটা সপ্তম স্থান, একটা দশম স্থান। হ্যাঁ, এটার ওপর আমাদের পুরো মানে পিলার আমাদের জীবনের, সেই জায়গাগুলো ডিপার্টমেন্ট হয়ে সে কখনো মারকত্ব পেতে পারে? মারক নয়, সমগ্রহ, তবে ফেভারেবল প্ল্যানেটের মধ্যেই বৃহস্পতি পড়ছে। এরপরে মিথুন লগ্ন সাপেক্ষে শনির অবস্থান যদি আমরা দেখি, দেখব শনি হচ্ছে অষ্টমপতি এবং নবমপতি। দেখুন নবমপতি হয়েছে, অর্থাৎ ত্রিকোণে স্থান পেয়েছে। নবম ঘর থেকে আমরা কি বিচার করি? নবম ঘর হচ্ছে ভাগ্যস্থান, নবম ঘর হচ্ছে পিতার স্থান, নবম ঘর হচ্ছে হায়ার এডুকেশন, বিদেশ ভ্রমণ, ধর্ম, এই সব কিছু নবম ঘর থেকে আমরা অ্যানালিসিস করি। যেহেতু ত্রিকোণে অবস্থান করছে, সুতরাং অষ্টম পতির যে খারাপ প্রভাব সেটা গণ্য হবে না। সুতরাং মিথুন লগ্ন সাপেক্ষে শনি হচ্ছে অতি যোগকারক গ্রহ। তাহলে মিথুন লগ্ন সাপেক্ষে আমরা কোন কোন গ্রহকে অতি যোগকারক গ্রহ বলছি? প্রথম হচ্ছে লগ্নাধিপতি বুধ, যে লগ্নের অধিপতি, আর চতুর্থেশ মাতা, ভূমি, বাহন, বাড়ি, গাড়ি এসবের অধিপতি, অর্থাৎ বুধ হচ্ছে এখানে অতি যোগকারক গ্রহ। তার পরের গ্রহ হচ্ছে শুক্র, শুক্র হচ্ছে অতি যোগকারক গ্রহ। তারপরে বৃহস্পতি হচ্ছে সপ্তমপতি এবং দশমপতি, অর্থাৎ সমগ্রহ, ভীষণ ইম্পর্টেন্ট প্ল্যানেট। তারপরে হচ্ছে শনি, শনি হচ্ছে অষ্টমপতি নবমপতি, অর্থাৎ ত্রিকোণের অধিপতি হয়ে অবস্থান করছে বলে শনি মিথুন লগ্ন সাপেক্ষে অতি যোগকারক গ্রহ। এইবার দেখতে হবে ব্যক্তিগত অ্যানালিসিস, ব্যক্তিগত যখন লগ্নকুণ্ডলী অ্যানালিসিস করা হবে তখন শনিদেবের অবস্থান কি, শুক্রের অবস্থান কি, বুধের অবস্থান কি, বৃহস্পতির অবস্থান কি, সেই অনুপাতে তখন ফল হবে। 50 কি 100 জনের যদি মিথুন লগ্নের হরস্কোপ ফেলে দেন তাহলে দেখবেন তাদের সব আলাদা, কারণ গ্রহের অবস্থান সব আলাদা, তাদের ডিগ্রি ওয়াইজ ক্যাপাবিলিটি আলাদা, প্লেসমেন্ট আলাদা, সব কিছু আলাদা, সুতরাং ফলও আলাদা আলাদা। কিন্তু ওভারঅল যদি আমরা বিচার করি যে মিথুন লগ্ন সাপেক্ষে যোগকারক গ্রহ কি কি, প্রথম হচ্ছে বুধ, তারপরে শুক্র, তারপরে শনি এবং বৃহস্পতি হচ্ছে নিউট্রাল প্ল্যানেট, সমগ্রহ। এতখানি হলো। এইবারে দেখুন কর্কট, কর্কট মানে এই মিথুনের পরের গ্রহ, পরের ঘরটা কি কর্কট, কর্কটের অধিপতিকে চন্দ্র। চন্দ্র আর বুধের মধ্যে শত্রুতা আছে। চন্দ্র বুধকে শত্রু মানে না, বুধ চন্দ্রকে শত্রু মানে। তাহলে এটা দ্বিতীয় পতি, দ্বিতীয় স্থান তো অত্যন্ত ভালো জায়গা, এখানে ধন বাণী কুটুম্বের ঘর, অর্থাৎ খুব ইম্পর্টেন্ট একটা ঘর পেয়েছে চন্দ্র। কিন্তু এই লগ্ন সাপেক্ষে চন্দ্র হচ্ছে অতি মারক গ্রহ। কীরকম দেখুন, অষ্টম টু অষ্টম যদি থিওরি অ্যাপ্লাই করেন তাহলে দেখবেন যে লগ্ন থেকে অষ্টম অর্থাৎ মকর, মকর থেকে অষ্টম হচ্ছে সিংহ, 1 2 3 4 10 11 12 1 2 3 4 5, 1 2 3 4 5 6 7 8। অর্থাৎ দেখুন লগ্ন থেকে অষ্টম হচ্ছে মকর রাশি, মকর থেকে অষ্টম হচ্ছে সিংহ রাশি, সিংহ রাশির দ্বাদশ স্থান হচ্ছে কর্কট। তাহলে সিংহ রাশির দ্বাদশ স্থান হচ্ছে কর্কট, যেটা লগ্নের শত্রু, লগ্নের অ্যান্টি। অর্থাৎ অষ্টম টু অষ্টম থিওরিতে বিচার করলে দেখতে হয় যে চন্দ্র মিথুন লগ্ন সাপেক্ষে অতি মারক গ্রহ। চন্দ্র এই লগ্ন কুণ্ডলিতে কখনো ভালো ফল দেবে না, দশা মহাদশায় কাঁদিয়ে ছেড়ে দেবে, ভুগিয়ে ছেড়ে দেবে। ঠিক আছে। এর পরের গ্রহ হচ্ছে সূর্য, রবি, তৃতীয় পতি, অর্থাৎ বুধ সূর্যকে এখানে তৃতীয়েশ করেছে। তৃতীয় ঘর থেকে আমরা কি বিচার করি? পরাক্রম, পরিশ্রম, ছোট ভাই বোন, ছোটোখাটো যাত্রা।
তো বর্তমানে পড়া মানে পরিশ্রম কে চায়? পরিশ্রম কে চায় যে প্রচুর মেহনত করতে হোক, অর্থাৎ থার্ড ঘরটা ফেভারেবল ঘর নয়, কিন্তু ত্রিকস্থানও নয়। ত্রিকস্থান হচ্ছে 6, 8, 12। তাহলে তৃতীয় পতি হওয়ার জন্য সূর্য মিথুন লগ্ন সাপেক্ষে মারক গ্রহ, ঠিক আছে। এইবার তার প্লেসমেন্ট দেখতে হবে যে প্লেসমেন্ট কেমন হচ্ছে, তবে মারক গ্রহ। মঙ্গল হচ্ছে ষষ্ঠপতি এবং একাদশপতি। মিথুন লগ্ন সাপেক্ষে মঙ্গল হচ্ছে ষষ্ঠপতি, কারণ দেখুন বুধ ঘর থেকে, বুধের ঘর থেকে যদি আপনি ক্যালকুলেট করেন বৃশ্চিক রাশি, অর্থাৎ 8 নম্বর যেখানে লেখা আছে সেটা বৃশ্চিক রাশি, আবার 1 নম্বর যেখানে লেখা আছে সেটা হচ্ছে মেষ রাশি, দুটোরই অধিপতি মঙ্গল। তাহলে আপনারা বিচার করুন না, আপনি লগ্ন থেকে আসুন 3, 4, 5, 6, 7, 8, 1, 2, 3, 4, 5, 6, ষষ্ঠপতি মঙ্গল হচ্ছে ষষ্ঠপতি, ঠিক আছে। তাহলে ষষ্ঠপতি ষষ্ঠ ঘর, সিক্স হাউস থেকে আমরা কি বিচার করি? রোগ, ঋণ, শত্রু, মামলা, মোকদ্দমা, litigation, court case, accident, house of competition, এই সব বিচার করি। একাদশ ঘর থেকে আমরা কি বিচার করি? একাদশ ঘর থেকে বিচার করি আনসার্টেন গেন, বড় ভাই বোন, ছোটোখাটো হেলথ প্রবলেম, বিদেশ ভ্রমণ, এই সব কিছু একাদশ ঘর থেকে আমরা বিচার করি। তাহলে এই দুটো ঘরের অধিপতি ষষ্ঠপতি এবং একাদশপতি হওয়ার জন্য এবং লগ্নের অ্যান্টি হওয়ার জন্য মিথুন লগ্ন সাপেক্ষে মঙ্গল হচ্ছে অতি মারক গ্রহ, অতি মারক গ্রহ, ঠিক আছে, অতি মারক গ্রহ। আর একটা কথা বলি, এই যে বৃহস্পতির কথা বলেছিলাম না, সপ্তমপতি এবং দশমপতি, দেখুন কেন্দ্রের অধিপতি, কেন্দ্র মানে হচ্ছে 1, 4, 7, 12, 10, এই চারটে ঘর হচ্ছে কেন্দ্র। ত্রিকোণ মানে হচ্ছে 1, 5, 9, এটা হচ্ছে ত্রিকোণ। তাহলে বৃহস্পতি হচ্ছে কেন্দ্রের অধিপতি। এই বৃহস্পতি যদি প্লেসমেন্ট অনুযায়ী, ব্যক্তিগত কোনো লগ্নকুণ্ডলীর প্লেসমেন্ট অনুযায়ী, হ্যাঁ, 3, 6, 8, 12-তে চলে আসে, তখন কেন্দ্র অধিপতি দোষ লেগে যায়, খারাপ ফল দিয়ে দেবে। তখন বৃহস্পতি অত্যন্ত ফেভারেবল প্ল্যানেট, কিন্তু অত্যন্ত খারাপ ফল দিয়ে দেবে যদি 3, 6, 8, 12-তে অবস্থান করে, তখন বৃহস্পতির কেন্দ্র অধিপতি যোগ তৈরি করে দেবে।
তাহলে আজকে শেখানো হলো মিথুন লগ্ন সাপেক্ষে কোন গ্রহ কারক গ্রহ, কোন গ্রহ মারক গ্রহ, কোন গ্রহ সমগ্রহ, এবং পরে শেখানো হবে যে অ্যাজ পার প্লেসমেন্ট অনুযায়ী আমাদের দেখতে হবে। যখন হরোস্কোপ অ্যানালিসিস করবেন তখন আপনারা বিচার করবেন যে এগুলো কারক গ্রহ, এগুলো মারক গ্রহ, এগুলো নিউট্রাল প্ল্যানেট, ঠিক আছে, কিন্তু সেই ব্যক্তিগত লগ্নকুণ্ডলী অনুপাতে তার প্লেসমেন্ট, তার ডিগ্রি ওয়াইজ ক্যাপাবিলিটি সব কিছু বিচার করে দেখতে হবে যে কতটা ফল দেবে, কতটা দেবে না, বা দিতে সমর্থ কি সমর্থ নয়। আজ এটুকুই। পরের দিন কর্কট লগ্ন তার কারক গ্রহ, মারক গ্রহ এবং সমগ্রহকে নিয়ে আমরা আলোচনা করব। আপনারা সব লিখে রাখুন, নোট করে রাখুন। ছোট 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 ছোটোভাবে বলছি আপনাদের কাছে, আপনারা এগুলো খুব গুরুত্ব সহকারে লিখতে থাকুন, দেখবেন খুব ভালোভাবে আপনারা এই শাস্ত্রটাকে আপনারা শিখতে পারবেন। আর যদি আপনাদের কোনো আমার সঙ্গে দরকার পড়ে কমেন্ট বক্সে জানান, ডেসক্রিপশানে আমার ফোন নাম্বার থাকে, যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন, যোগাযোগ রাখবেন, ঠিক আছে? কিছু প্রশ্ন থাকলে করবেন, যদি যুক্তিযুক্ত হয়, ভালো প্রশ্ন হয়, উত্তর আমি দেব। ওম নমঃ শিবায়।